হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, তোমরা অনেক সুস্থ আছো। আর এটা কামনা করি, আল্লাহর কাছে এটাই প্রার্থনা করি আমার ছোট্ট বন্ধুদের যেন অনেক ভালো রাখে, অনেক ভালো থাকে। তো আজকে তোমাদের প্রথম শ্রেণীর প্রাথমিক গণিত শিক্ষার আজকে পেজ নাম্বার উনপঞ্চাশ, পেজ নাম্বার উনপঞ্চাশ তোমাদের আজকে দেখি উনপঞ্চাশ পেজে কি কি দেওয়া আছে আমাদের গণিত বই। তোমরা উনপঞ্চাশ নাম্বার পেজ বের করো। বিয়োগ করি ও খালি ঘর পূরণ করি। তোমরা দেখতে পাচ্ছ এখানে বিয়োগ করি ও খালি ঘর পূরণ করি। তো বিয়োগ করি এবং খালি ঘর পূরণ করি উনপঞ্চাশ পেজে আমাদের এখানে কিছু ছবি দেখাচ্ছে। তো বিয়োগ বিয়োগ কিভাবে করব করব সেটা আমরা পূর্বের অধ্যায়ে শিখেছি। তো উনপঞ্চাশ পৃষ্ঠায় এরকম ছবি দেয়া আছে। আমরা দেখি পঞ্চাশ পৃষ্ঠায় কি দেয়া আছে। তোমরা পঞ্চাশ পৃষ্ঠায় দেখতে পাচ্ছ এখানে অঙ্ক দেয়া আছে দুই নাম্বার। তো এক দুই তিন চার, এখানে চারটি অঙ্ক দেয়া আছে। তো আমরা করার চেষ্টা করব চারটি অঙ্ক। এই অঙ্ক কিভাবে করব সেটা আমরা এখন দেখব কিভাবে করা যায়। তো সর্বপ্রথম আমি বলে নেই যে আমরা কোনো অঙ্ক করতে গেলে আগে অঙ্কটাকে ভালো করে পড়ে নিব এবং বুঝব যে অঙ্কটা কি করতে হবে। যেহেতু আমরা এখানে বই দেখে অঙ্ক করছি সেহেতু আমরা বুঝতে পারছি এখানে বিয়োগের অধ্যায়, বিয়োগের অধ্যায় কিন্তু পরীক্ষাতে বিয়োগ যোগ গুণ ভাগ দেখা গেলো সব অঙ্ক একসঙ্গে থাকে। তাই জন্য আমাদেরকে কি করতে হবে, অঙ্কটা ভালো করে পড়ে নিতে হবে, তারপর সেটা বিয়োগ হবে, যোগ হবে না ভাগ হবে গুণ হবে সেটা দেখতে হবে। তো আজকে তোমাদের এই পঞ্চাশ পৃষ্ঠার অঙ্কটি করছি আমরা। তোমরা আমার সঙ্গে থেকো এবং বোঝার চেষ্টা করো যে আমি কি বলছি।
তো দুই নম্বর এখানে বলেছে লিজার আটটি খেলনা ছিল, সে ছোট বোনকে তিনটি খেলনা দিল, এখন তার কাছে কয়টি খেলনা রইল? এখানে প্রশ্নবোধক চিহ্ন দিয়েছে, এখন তার কাছে কয়টি খেলনা রইল। তাহলে আমাদেরকে এটাই বের করতে হবে এখন তার কাছে কয়টি খেলনা রইল। তো এখানে লিজার আটটি খেলনা ছিল, কার ছিল? লিজার। সে ছোট বোনকে তিনটি খেলনা দিল। তো লিজার বোন হলো, ছোট বোন হলো, তাকে কি করলো? তার আটটি খেলনার থেকে তিনটি খেলনা সে দিয়ে দিল। তাহলে কি হলো? লিজার আটটি খেলনার থেকে তিনটি খেলনা দিলে কি হলো? খেলনা কমে গেল। তো এই কমে যাওয়াটাই হলো আমরা কি বলি? বাদ, বাদ পড়ে যাওয়া, বাদ দেয়া। কমে যাওয়াটাই হলো বাদ দেয়া। তো বাদ দেওয়া কি বোঝায়? বিয়োগ। বিয়োগ বলতে আমরা বুঝি বাদ দেওয়া, কোনো সংখ্যা থেকে কোনো সংখ্যা বাদ দেওয়াই হলো বিয়োগ। তো আমরা এই অঙ্কটি করব, দেখি দেই দুই নাম্বার, দুই। তো এখানে প্রথমে আমাদের লিখতে হবে কি, লিজার আটটি খেলনা ছিল। কার ছিল? লিজার। তো লিজার সাজিয়ে লেখার ক্ষেত্রে লিখবো আমরা লিজার, লিজার। তোমরা দেখতে পাচ্ছ কি না? আমি একটু সরে নিই, তোমরা দেখতে, তোমাদের দেখতে সুবিধা হবে। তো কি লিখব? লিজার কি ছিল? খেলনা ছিল, খেলনা ছিল। যেহেতু আমাদের সংখ্যা সবসময় লাইনের শেষে আসতে হবে, তাহলে আমাদের অঙ্ক করতে সুবিধা হবে। তো লিজার খেলনা ছিল কয়টি? আটটি, আটটি। তারপর কি করলো? সে ছোট বোনকে তিনটি খেলনা দিল। তাহলে সে ছোট বোনকে দিল, তাহলে লিখতে হবে সে, সে ছোট বোনকে কে কি করলো? খেলনা দিল, খেলনা দিল। কয়টি খেলনা দিল? তিনটি। তাহলে আমরা এইভাবে লিখতে পারি আট বিয়োগ তিন, এভাবেও লিখতে পারি, বা আমরা আটের নিচে তিন দিয়েও আমরা বিয়োগ করতে পারি। তো আমরা এইভাবে লিখলাম আট বিয়োগ তিন। তাহলে আমরা এখন বিয়োগ করব, যেহেতু আমরা বুঝে গেছি যে এটা কি বিয়োগ অঙ্ক, তো আমরা আট থেকে তিন বাদ দিব। তো আমরা নিচে দিই সমান সমান। তো আমরা আট থেকে তিন কিভাবে বাদ দিব? আমরা তিন, যেটা বাদ দিব সেটা আমরা কি করব, মুখে মুখে বলে নিব। তিন, তিন বলে কি করব আমরা আট সংখ্যায় গিয়ে গুনে দাঁড়াবো। তারপর আমরা দেখব সেখানে আমরা কত পাই। তো তিন, যেহেতু তিন বাদ দিতে হবে আমরা আগেই মুখে মুখে বাদ দিয়ে নিব। তিন, তিনের পর থেকে গোনা শুরু করব। তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। আমরা তিন থেকে গুনে আটে গিয়ে থামলাম। তাহলে আমরা পাইলাম কত? এক, দুই, তিন, চার, পাঁচ। আমরা পাইলাম পাঁচ। তো এখানে পাঁচটি, এখানে হবে পাঁচটি। তাহলে আট থেকে তিন বাদ দিলে আমরা পাই কত? পাঁচ। আট থেকে তিন বাদ দিলে পাঁচ, তাহলে পাঁচটি। তাহলে আমাদের উত্তর হলো পাঁচটি। তাহলে আমাদের লিখতে হবে তার কাছে কয়টি খেলনা ছিল। এখানে বইয়ে চাই চেয়েছে কি এখন তার কাছে কয়টি খেলনা ছিল। তাহলে আমরা লিখব উত্তর, উত্তর এখন তার কাছে খেলনা খেলনা রইল কয়টি? খেলনা রইল কয়টি? খেলনা রইল পাঁচটি, পাঁচটি। তো আমাদের উত্তরটি পেয়ে গেলাম। তারপর আমরা অঙ্ক দেখব তিন নম্বর অঙ্কে কি বলেছে, তোমরা একটু লক্ষ্য করো। পঞ্চাশ পেজে তিন নম্বর, একটি গাছে ছয়টি পাখি বসেছিল, একটি গাছে ছয়টি পাখি বসেছিল, তাহলে দুইটি পাখি উড়ে গেল। কয়টি পাখি উড়ে গেল? দুইটি পাখি উড়ে গেল। তাহলে কয়টি পাখি রইল? তো এখানে একটি গাছে ছয়টি পাখি ছিল, তোমরা ছয়টি পাখি ছিল, তোমরা বুঝে নিও, একটি গাছে ছয়টি পাখি ছিল, তো দুইটি পাখি উড়ে গেল। তো ছয়টি পাখির থেকে যদি দুইটি পাখি উড়ে যায় তাহলে কি হবে? পাখিগুলো দুইটি পাখি উড়ে গেলে কম হবে। তাহলে কম হলে আমরা বুঝি কি সেটা বিয়োগ, বিয়োগ করতে হবে। তাহলে আমরা আবার অঙ্ক করতে যাই, অঙ্ক করি, দেখি আমরা লিখি শুরু করি। তিন নাম্বার আমরা দেখব, তিন নাম্বার কি, একটি গাছে লিখি, একটি গাছে আমরা কি করব, লেখাটি সাজিয়ে নিব। একটি গাছে পাখি বসেছিল কয়টি? ছয়টি। এভাবে একটি, একটি গাছে গাছে পাখি বসেছিল কয়টি? ছয়টি। পাখি বসেছিল ছয়টি। তো সেখান থেকে কি করলো, দুটি পাখি উড়ে গেল। তাহলে আমরা লিখব সেখান থেকে উড়ে গেল দুইটি পাখি, লিখব সেখান থেকে সেখান থেকে উড়ে গেল সেখান থেকে উড়ে গেল কয়টি পাখি? দুইটি পাখি। সেখান থেকে উড়ে গেল সেখান থেকে উড়ে গেল।